এক জনপদ ছিল, সেখানে এক যুবক বাস করত। সে ছিল খুবই দরিদ্র এবং হতাশ। দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করেও তার ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছিল না। একদিন গভীর রাতে, যখন চারদিক নীরব, যুবকটি তার ঘরের বাইরে বসে আকাশের দিকে তাকিয়েছিল। তার মনে হতাশার মেঘ আরও ঘন হচ্ছিল। ঠিক সেই মুহূর্তে যুবকটি দূরে এক উজ্জ্বল তারার দিকে চোখ ফেরাল। তারাটি মিটমিট করে জ্বলছিল, কিন্তু তার ঔজ্জ্বল্য ছিল অসাধারণ। যুবক ভাবতে লাগল, এই তারাটিও তো আমার মতোই একা, অন্ধকারে জ্বলছে। হয়তো তারও অনেক কষ্ট আছে, কিন্তু তবুও সে আলো ছড়াচ্ছে। হঠাৎ যুবকের মনে একটি কথা ভেসে উঠল, যা সে তার এক শিক্ষকের কাছে শুনেছিল: আল্লাহ তাআলা কোনো বান্দার উপর তার সাধ্যের বাইরে বোঝা চাপান না। কথাটি মনে হতেই যুবকের ভেতরের হতাশা যেন দূর হয়ে গেল। সে অনুভব করল, তার কষ্টের কারণ হয়তো সে তার সাধ্যের বাইরে কিছু পাওয়ার চেষ্টা করছে, অথবা তার কাছে যা আছে সেটার সঠিক ব্যবহার করছে না। পরের দিন সকালে যুবক নতুন উদ্যমে কাজে গেল। সে তার সামান্য পুঁজি দিয়ে একটি ছোট ব্যবসা শুরু করল। সততা ও পরিশ্রমের সাথে কাজ করতে লাগল। ধীরে ধীরে তার অবস্থার পরিবর্তন হতে শুরু করল। একসময় সে সেই জনপদের একজন সফল ব্যবসায়ী হিসেবে পরিচিত হল। একদিন রাতে সে আবার সেই আকাশের দিকে তাকাল। সেই তারাটি আজও জ্বলছে। যুবক মুচকি হাসল এবং মনে মনে বলল, হে উজ্জ্বল নক্ষত্র, তুমি আমাকে শিখিয়েছিলে, অন্ধকার যতই গভীর হোক না কেন, চেষ্টা আর আল্লাহর উপর ভরসা রাখলে আলো অবশ্যই আসবে। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে হতাশার মুহূর্তেও আল্লাহর রহমতের উপর বিশ্বাস রাখা উচিত এবং নিজের সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাওয়া উচিত। নিশ্চয়ই আল্লাহ কষ্টের পরেই স্বস্তি দান করেন।
Subscribe to my channel.